Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সামনে অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা ছোট ছোট হলো কী হবে, অনেকটা স্পেশাল। তো দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি। তা আমি কোথায় যাচ্ছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক। তো তোমরা বুঝেই গেছো আমি কোথায় আসি। হ্যাঁ, আমার বান্ধবীর রেজিস্ট্রি আজকে। আমাদের প্রিয় বান্ধবী, আমাদের একটা গ্রুপ আছে চারজন, তো তাদের মধ্যে একজনের আজকে রেজিস্ট্রি। আর দেখো আসার সাথে সাথে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আরে ভাই, বান্ধবীর রেজিস্ট্রি বলে কথা, খাবো না তাই কখনো হয়? আর জানো তো অনেক দিন থেকে চাচ্ছি যে ভিডিও দেবো, তেমন কন্টেন্ট পাই না। আর এটা ভাবি যে ডেলি দিন ব্লগ দেবো, কন্টেন্টই পাই না, কী ব্লগ দেবো বলো। আর এদিকে দেখো একটা বোন আইসক্রিম নিয়ে আসলো আমার জন্য, ওর জন্য আর আমার জন্য একটা একটা। আর সেটাই বলছিল যে কোনটা খাবে, তো নিলাম একটা। আর আমাদের এই ভিডিওটাতে আইসক্রিম খাওয়া থেকেই শুরু, মানে যাওয়ার পর থেকেই খাওয়া হচ্ছে। আর আর এই ভিডিওটা দুটো পার্ট হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম, আর পর নেক্সট, মানে এটা হচ্ছে ফর্ম ফিল আপের দিন, সেজন্য একটু ছোটো করেই করেছি। আর ভিডিও করার কথা ছিল না তেমন। তো নেক্সট ব্লগে, মানে যেদিন ফাইনাল রেজিস্ট্রি হবে সেদিন বড় করে একটা ব্লগ দেবো। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো গাইস, সাপোর্ট কেন করছো না? সাপোর্ট করো, অনেক অনেক শেয়ার করে দাও। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর গাইস এত গরম, সেজন্য আমরা আর ভিতরে যাইনি, বাইরে বসে গল্প করছিলাম। আর ওদের ভিতরে হচ্ছে আর কি ফর্ম ফিল আপ চলছিল। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার কতকাল আমি।
তো গাইস সব কাজ কমপ্লিট, এরপর এখন আমি বাড়ি চলে যাবো। মানে আমি যাব আমার রাস্তায়, ওরা যাবে ওদের রাস্তায়। এরাও ওদের সাথে যাবে, ওদের গাড়িতেই চলে যাবে, একসাথে বাড়ি ওদের।
তোর জন্য রাখছি মিষ্টি মুখ, রেজিস্ট্রি করলি তুই তো খাওয়াবি না, নে বেশি করে খা, বেশি করে খা।
তো গাইস ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হ্যাঁ, যাও।
ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা নতুন দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
কি? হুম, যা।
Tata, bye.